শুধু মানব সভ্যতায় নয়, বন্যপ্রাণীদের জীবনেও রয়েছে যৌবন হারিয়ে যেতেই নিঃসঙ্গতা। তারই যেন জলজ্যান্ত প্রমাণ ডুয়ার্সের গরুমারা জঙ্গল জীবন থেকে ছিটকে যাওয়া এই হাতিটি। চা বাগানে দিনভর আটকে রইল, বা বলা যায় এক স্থানে দাঁড়িয়ে হাতড়ে বেড়ালো অতীতের স্মৃতি। বানারহাটের সুরেন্দ্রনগর ও নিউ ডুয়ার্স চা বাগানের ঘটনা। সুরেন্দ্রনগরে একটি দলছুট দাঁতাল ডায়না নদীর ধারে দাঁড়িয়ে থাকে প্রায়শই। বুনোটির শুধু বাম পাশের দাঁত থাকায় সেটি বায়া গণেশ নামে পরিচিত। অন্যদিকে হাতি দাঁড়িয়ে রয়েছে খবর পেয়ে ছুটে যায় সব বন বিভাগের বিন্নাগুড়ি। বানারহাট ও ডায়না রেঞ্জের কর্মীরা গিয়ে নজরদারির কাজ শুরু করেন। তাতেও যেন কোনো হেলদোল নেই একা নিঃসঙ্গ বয়সের ভারে কিছুটা দুর্বল ব্যয়া হাতিটির। সন্ধে হবার অপেক্ষায় থাকে গজরাজ এবং বন বিভাগের কর্মীরা। জঙ্গলের মাঝ দিয়ে বয়ে যাওয়া নদীতে সন্ধে হতেই বন দফতর নিজস্ব কায়দায় ইঙ্গিত করে গজরাজকে বনে ফিরে যাবার। কথা রাখে গজরাজ। ধীর পায়ে নিঃসঙ্গতাকে অন্ধকারে ঢাকতে এগিয়ে চলে অন্ধকার গ্রাস করে নেওয়া গভীর জঙ্গলে।
Bureau report, BANGO BARTA.